আজকে আমরা আমের আচার তৈরি করব। কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন দিলাম। আমটাকে আমরা নুন হলুদ মাখিয়ে রোদে প্রায় 2-3 ঘন্টা মতন শুকুর দিয়েছিলাম। বিট লবণ আমরা ছড়িয়ে দিলাম। ঋষি মায়ের নামে আজকে আমরা আচারটি বানাচ্ছি। মা টক মিষ্টি আমের আচার খুবই পছন্দ করতেন। মিষ্টিটা অত পছন্দ করতেন না, যেটা একটু টক মিষ্টি আম সেটি মা খেতেন। আমরা চিনি দিয়ে দিচ্ছি প্রায় 300 গ্রামের মতো। আপনারা চাইলে গুড় দিয়েও এটি বানাতে পারেন, তো আমরা এটিকে চিনি দিয়ে বানাচ্ছি। এটা কাশ্মীরি লঙ্কা আমরা হাফ চামচ মতন দিলাম।
না।
যেহেতু মিষ্টি আমের আচার, তো আমরা একটু মিষ্টিটা একটু বেশি করেই দেব। এতে কিন্তু আমরা এক ফোঁটাও জল দিচ্ছি না, আপনারাও কিন্তু এতে জল দেবেন না, এটা চিনির জলেতেই এটি সিদ্ধ হবে। এটা কি খুব গাঢ় মিষ্টি হবে না টক মিষ্টি?
টক মিষ্টি ঝাল।
আচ্ছা, আমরা দিয়ে ফেললাম প্রায় 500 মতন চিনি তো হবেই,
আরও বেশি, এতটা আমে লাগবে না, টক মিষ্টি আম।
আরো বেশি। হ্যাঁ, সকলকে তার সাথে আমের শুভেচ্ছাও পাঠালাম।
চিনি চিনিতেই তো জমবে, মজবে আম।
আমরা ঢাকা দিয়ে রাখলাম, এটা এবার চিনিটা মজবে আমের মধ্যে।
ঢাকাটা খুলে আবারও আমরা আমটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর একটা আমের গন্ধও বেরিয়েছে। আবারও আমরা আমটাকে ঢাকা দিয়ে দিলাম।
হাওয়া খেয়ে নি,
আঁচটা কিন্তু আমরা স্লোতে দিয়েছি, না হলে আমগুলো পুড়ে যাবে, সেই জন্য। এখন আমরা মশলাটা দিইনি, এটা আমরা লাস্টে নেব, জলটা আগে শুকিয়ে যাক। দেখুন আমরা কিন্তু জল দিইনি, চিনিটাই কিন্তু গলে জল হয়ে গেছে। খুব সুন্দর আমটা মজে গেছে, একদম দারুণ লাগছে।
বোনকে বলেছিলাম আর এক টুকরো করে দে মধ্যখানে, সিদ্ধ হোক ভালো করে। মৌরি, লঙ্কা, শুকনো লঙ্কা,
সমস্ত মশলাটা এবার আমরা একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
জিরে, হ্যাঁ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে আচারে মেশানো হলো। মশলাটা দিতে কালারটা এলো। দেখুন মশলা দিচ্ছি।
আমরা সমস্ত মশলাটাকে ভেজে কিন্তু গুঁড়িয়েছি, এই জন্য একটা সুন্দর বেশ কালার আসলো। আর মনে হচ্ছে এটা গুড় আম, কিন্তু না, এটা চিনি দিয়েই আমরা তৈরি করেছি। আচারটা পুরো রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।